দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কিছুক্ষণ যাত্রার পর তাদের দুইজনের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু আরেক বন্ধুকে থাপ্পড় মেরে বসে। যে থাপ্পড় খেয়েছিল সে মনে কষ্ট
পেল ও মুখে কিছু বলল না, শুধু বালিতে লিখে রাখলো, আজকে আমার সব থেকে প্রিয় বন্ধু আমাকে চড় মেরেছে।
এরপর তারা হাঁটতে থাকলো এবং কিছুক্ষণ পর একটি নদী দেখতে পেল। তারা ঠিক করলো সেখানে তারা বিশ্রাম নিবে এবং গোসল করবে। কিন্তু যেই বন্ধুটি চড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে পড়ে ডুবতে শুরু করে। তখন অপর বন্ধুটি তাকে বাঁচায়। উদ্ধার পাওয়ার পর সে পাথরে লিখে রাখলো, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তখন তুমি বালির উপরে লিখেছিলে, আর এখন পাথরের উপরে লিখলে কেন? উত্তরে সে বলল, যখন কেউ আমাদের আঘাত করে তখন তা আমাদের বালির উপরেই লেখা রাখা উচিত, যেন ক্ষমার বাতাস তা সহজেই উড়িয়ে নিয়ে মুছে দিতে পারে। আর যখন কেউ আমাদের কোনো উপকার করে তখন তা পাথরে খোদাই করে রাখা উচিত, যেন কোনো বাতাসই তা কখনো মুছে দিতে পারে না।